জিয়ার সৈনিক এক হও, এক হও। কে বলেছে?
শিক্ষার্থীদের আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে আওয়ামী দুঃশাসনের অবসান হয়েছে বলে মন্তব্য করেছেন মালয়েশিয়ায় যুবদলের নেতাকর্মীরা। বুধবার রাজধানী কুয়ালালামপুরের হোটেল জি টাওয়ারের বলরুমে আয়োজিত এক আলোচনা সভা ও বিজয় উৎসবে এ মন্তব্য করেন তারা। সভায় সভাপতিত্ব করেন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মিনহাজ মণ্ডল। মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান ও সাংগঠনিক সম্পাদক শাহিন আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন malaysia বিএনপির সিনিয়র নেতা মোহাম্মদ শহীদুল্লাহ শহীদ। এ সময় ভার্চুয়ালি প্রধান বক্তা হিসেবে ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, যুগ্ম সম্পাদক এস এম জাহাঙ্গীর আলম। এছাড়াও অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন বিএনপি নেতা মিন্টু সরকার, সাখাওয়াত হোসেন, হুমায়ুন কবির মিন্টু, মোহাম্মদ আলম, পেনাং বিএনপি নেতা মোহাম্মদ বিল্লাল হোসেন, মহানগর যুবদলের নেতা মোহাম্মদ রাসেল রানা, এনায়েতুল্লাহ মোমেন, মোহাম্মদ ফারুক আহমেদ, মোহাম্মদ মোশাররফ, মোহাম্মদ শেখ তুহিন, বিলকিস আক্তার বিথি, মোহাম্মদ মোশাররফ পারভেজ সহ বিভিন্ন সংগঠনের নেতারা। এ সময় স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আবু কাউসার ভুইয়া, মোহাম্মদ ফারুক মজুমদার, সাদ্দাম হোসেন, বিল্লাল হোসেন, নবীন দলের মোহাম্মদ হাসিম মোল্লা, মোহাম্মদ আজিম হোসেন, জামাল হোসেন, রায়হান ডালিম, আনোয়ার হোসেন, সাগর আহমেদ, ফারুক হোসেন সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন বক্তারা বলেন আওয়ামী দুঃশাসনের পর নতুন বাংলাদেশ গঠনে সবাইকে এগিয়ে আসতে হবে।